দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ, চায়না রসুনের দাম, আলুর দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো নতুন যারা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। তুমি কেমন আছো?
জি আঙ্কেল ভালো আছি। তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে?
আজকে পেঁয়াজের বাজার গতকাল কাছে আজকে দু একটা কম দেখা যাইতেছে বাজার। দেশের বাজার বেশি, শ্যামবাজার বাজার কম, এই বেশি।
হুম হুম মানে দেশের বাজারেই বেশি দাম।
এই জন্য শ্যামবাজার বাজার কম থাকার কারণে ব্যাপারীরা মানে লস হয়, লস হইতেছে, কিনা দাম বেশি এরকম।
হ্যাঁ, ব্যাপারীদের লস হইতেছে। হুম হুম এই কারণে। তো আজকে সর্বোচ্চ বাজার কত? সর্বোচ্চ উপরে
আজকে আমাদের এখানে সর্বোচ্চ বাজার আছে যে মোটাটা কালকে যেমন 68 বেশি, এটা 65 করে বলতেছে, তো বেচে নাই, 65 বলতেছে কাস্টমাররা, কিন্তু পার্টি বিক্রি করতেছে না।
এইটা 65 টাকা।
কালকে 68 বেচে তো, এখন তো কিনা বেশি, এদিকে না করতেছে।
হুম হুম
আমরা বুঝাইতেছি যে আজকে বাজার কম, তারপরে দেখো লস হইতেছে, তো এই জন্য মানে না, কয় একটু দেখেন দেখেন, কালকে একটু দেখেন দেখেন একটু বাড়ে না, আমার তো কিনা বেশি, দেখেন আমার তো কিনা বেশি।
হুম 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 বলতেছে আরো বাড়ে কিনা। আচ্ছা আচ্ছা, তো আজকে কি পাইকার একটু কম নাকি?
আজকে পাইকার একটু কম আছে, বেচা কিনা কম,
আজকে পাইকার গতকালকের চেয়ে একটু কম আজকের বাজারে।
সে আজকে কম।
তো দাম কি আঙ্কেল এইভাবে থাকবে না একটু পরিবর্তন হবে?
মানে এটা তো বোঝা যাচ্ছে না, আল্লাহ জানে। অনেক আরে বাজার তো দাম কমে না, কিন্তু শ্যামবাজার তো দাম কম গেছে আজকে দু একটা কম।
হুম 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 শ্যামবাজারে
মানে পার্টি বাজার মানে বলতেছে যে না আমার একদিন দেখেন, আর জায়গাও বুঝাইতে পারতেছি, হ্যাঁ ওরা বেচতেছি।
হুম
আজকে এটা বেচলাম হলো 60 টাকা, 60 টাকা।
এইটা বিক্রি করছেন 60 টাকা। আচ্ছা আচ্ছা, এইটা 60 টাকা করে। এইটা একটু চিকন না?
এটা একটু হালকা চিকন, হ্যাঁ ঠিক আছে।
হালকা চিকন মাল, এইটা হচ্ছে 60 টাকা।
এমনি নর্মাল ভাবে, এমনি নর্মাল ভাবে যেটা আছে 62 63-র মতন আছে আর কি। যেটা কালকে 65 আসলে এটা আজকে 62 63 মনে আছে আর কি।
হুম কত? আচ্ছা আচ্ছা, এরকমের। হুম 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 তো আজকের বাজারে মোটামুটি দাম গতকালকের মতোই আছে নাকি?
গতকাল এসে একটু কম কম লাগতেছে, আমরা আজকে বেশি গতকাল কাছে দুইটাই কমই বেচতেছি।
একটু কম লাগতেছে, মানে কারণ হচ্ছে পাইকার কম তো আঙ্কেল, পাইকার কমের কারণে মনে হয় আপনার দামটা বাড়তেছে না, মানে কাস্টমারে নিতেছে না।
হ্যাঁ পাইকার কম, দামটা একটু কম, দামটা বাড়তেছে না। এবার আজকে আমদানিটাও বেশি হয়েছে, শ্যামবাজারে আমদানি বেশি হয়েছে, আমদানি বেশি হয়েছে।
আজকে আমদানিটা বেশি হয়েছে। বৃষ্টি নাই তো বাহিরে, এই জন্য মানে আমদানিটা বেশি করতে পারছে,
ওই যে মনে করো যে দাম দেখছে বেশি উঠছে, এই জন্য সবাই আর কি বেশি বেশি মানে আমদানি বেশি করে আলাইছে।
আমদানিটা বেশি করছে।
বেশি আমদানি বেশি থাকলে কাস্টমাররা যদি দেখে যে আমদানি বেশি, তো ওরা খালি ঘোরাঘুরি করে, খালি মানে দেখে যে কমে নিতে পারে কিনা, ওরা একটু চান্স থাকে যে আমদানি বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আজকে মনে করো কি যে অনেক আড়তদাররা আড়তদারি করবার লিগে একটু কমে দিয়েও দিতে পারে।
হুম হুম
এই মানে সুযোগ বিক্রি, সুযোগ খুঁজে, এই কারণে মানে বেচা কেনা করছে।
এই কারণে। আর এইগুলো কত করে? এইটা মোটাটা
এটা মোটামুটি এই তো ব্যস্ত আছে আপনার মনে করেন নর্মাল ভাবে 61, 62, 63 এর মধ্যে আছে, 61, 62।
61-62 টাকা এটা বিক্রি করছেন।
হ্যাঁ।
আচ্ছা, আর এই রসুন কত করে চায়না?
এটা চায়না রসুন আছে 110 থেকে 115 টাকা, 115।
110 থেকে 115 টাকা চায়নাটা। আর এইটাও সেম।
হ্যাঁ না, এই 110 আর এই 115,
আচ্ছা আচ্ছা, এইটা 15 টাকা না, এইটা হচ্ছে 10 টাকা।
এটা 10 টাকা, 10 টাকা বিক্রি হচ্ছে।
এটা একটু কালো দেখে 5 টাকা কম।
হয়তো নর্মাল একটু কম, সাদা একটু কম।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর এই যে আপনার এই যে এই রসুনটা আছে যেটা, এটা 75 টাকা, নাটোর রসুনটা 75 টাকা, 75, 75।
নাটোরের নাটোরটা 65 টাকা আজকের, 75 টাকা ভালোটা। আর পেঁয়াজ এইটা কত করে?
এটা এখন পর্যন্ত আপনাদের দাম জিজ্ঞেস করতেছে, এরকম বিক্রি করি নেই, মানে 62, 63, 61 এর মধ্যে আছে এটি।
এটা কত? 62-63 টাকা।
আজকে তো বেচা কেনা কম।
আচ্ছা আচ্ছা, কমের কারণে এই দাম। আচ্ছা,
হাটে বাজার দাম বেশি, ব্যাপারে কিনতে আছে বেশি দিয়ে।
হাটের বাজারে দাম বেশি চলতেছে।
হাট বাজারের দাম বেশি কারণ হলো মনে করো চিটাগাং থেকে রোজ যায়, তারপরে মনে করো সিলেটে যাইয়া ওই জায়গায় দাম বেশি, তো ওরা এই দামটা উঠে হালায়, ওরা কিনে লয়ে যায় বেশি দামটা।
হুম হুম
যারা শ্যামবাজার যারা পার্টি এরা আনলে মানে দামটা বেশি কিনতে হয়, কিন্তু শ্যামবাজার দামটা একটু কম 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 দিতেছে আজকে। এই জন্য ব্যাপারী এই দিকে লস হয়।
হুম হুম
কৃষক তো ঠিকই মানে টাকা পাইতেছে ভালোই, যা অগত আগে থেকে কৃষক এরা তো লাগাইছে, মানে অগত সমস্যা না।
হুম
অনেকটা হচ্ছে ব্যাপারী যারা কিনে আনে, যারা বেচে, মনে করো ব্যাপারী যদি কেনার পর যদি বাড়ে তাহলে ব্যাপারীগুলো লাভ হয়, কেনার পর যদি না বাড়ে তো তখন লস হবে।
হুম হুম তাহলে তো লস হবে।
ওরা তো মানে কেনার চেয়ে না বাড়লে তখন লস হয়, কেনার চেয়ে বাড়লে ব্যাপারীগুলো লাভ হয়, ব্যবসা হয়।
হুম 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 এই অবস্থা। তো আঙ্কেল এখানে দাঁড়ান। তো কৃষকদের হাতে যে পরিমাণ পেঁয়াজ আছে এতে কি সংকট হবে?
পেঁয়াজ আছে, না না বর্তমানে অনেক পেঁয়াজ অনেক আছে, কৃষক অনেক পেঁয়াজ আছে।
হুম হুম
যদি বেশি করে পেঁয়াজ নাই থাকতো তো শ্যামবাজারে এত পেঁয়াজ কেমন এলো, এত এত পেঁয়াজ আমদানি কেমন হলো?
হুম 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 হুম
যদি ওর কাছে পেঁয়াজ নাই থাকে, ওরা মাঝে মাঝে কম কম আঠে উঠাইয়া মানে দামটা বাড়ানোর জন্য মানে আমদানি কম দেখায়, হাটে বাজার কম উঠায়, মানে দাম বাড়ানোর লেগে, দাম বাড়ানোর দাম বাড়ছে।
হুম হুম মানে একটু কম ওটায়, মানে দাম বাড়ানোর কারণে।
একবার অনেক পেঁয়াজ আমদানি হয়েছে, আবার কমে গেছে শ্যামবাজারে।
হুম হুম হুম।
পেঁয়াজ আছে, আমাকে জানার মতো পেঁয়াজ তার কথা। এই মুহূর্তে এলসি পেঁয়াজ না আনলেও চলবো, মানে শ্যামবাজার বহুত এই কিছু অনেক পেঁয়াজ আছে।
তো এলসি কি এমনি চেষ্টা করতেছে?
এমনি না, এলসি যদি বসছিল মানে আইবি দেয় নাই, না পরের সপ্তাহ কথা বলছে যে দেখা যায় পরের সপ্তাহে কি হয়, সামনে সে চিন্তা ভাবনা করবো।
দেয় না, না সামনের সপ্তাহে চিন্তা ভাবনা করবে।
কিন্তু চিন্তা ভাবনা করবো, কিন্তু 100% শিওর না দিব না না দিব,
হুম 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 এখনো সঠিক ভাবে বলা যাচ্ছে না।
সঠিকভাবে বলা যাচ্ছে না। আর এই মুহূর্তে না দেওয়াই ভালো।
হুম হুম
কৃষকরা মনে করি টাকা পয়সা পাইলে অগ্রিকা সুবিধা।
হুম
কৃষকরা বলতেছে যে আমাদের 70-80 টাকা খরচ গেছে,
কৃষকদের?
ওরা বলে আর কি, কয় কিছু 70-80 টাকা বলে খরচ হইতেছে, খরচ হয়েছে বলে।
আচ্ছা, আচ্ছা, তাহলে তো ভালোই খরচ, তাই না?
হ্যাঁ, খরচ বলে ভালো, এই সব কিছু দাম বেশি, সার, তারপরে মনে কর কি শ্রমিকের মজুরি, এইসব সবই বেশি বেশি খরচ।
খরচ, হ্যাঁ, হুম হুম, খরচটা বেশি পড়ছে। আচ্ছা আচ্ছা,
আর যদি কৃষকরা যদি একটু টাকা পয়সা ভালো পাইলে পরবর্তীতে তো বড় উৎসাহ যাবো লাগানোর জন্য।
হুম হুম
না, আমাদের দেশের প্রোডাক্ট যদি আমাদের দেশ চালাতে পারে, এটা সেটা আরো ভালো।
হুম হুম হুম
বাইরে থেকে যদি কোনো কিছু আমদানি করতে না হয়, দেশের পেঁয়াজটা দেশ চালাতে আর ভালো হয় লিগা বেশি।
হুম হুম
আমার মতে কৃষকরা টাকা পাইলে মনে করো কি উৎসাহ হইব, ওরা পরবর্তীতে লাগানোর চেষ্টা করবো। আমার বাংলাদেশে বেশি খাই ওটাই ভালো।
হুম হুম হুম
বাইরে আনতে গেলে দরকার কি ডলার আর কমে যাবো বাংলাদেশের।
হুম হুম এইটা কত আঙ্কেল সামনেরটা পেঁয়াজ?
এটা হলো পাবনার পেঁয়াজ, বুঝছেন?
পাবনাটা কত?
পাবনারটা আজকে আমরা চাইতেছি 65, অন্য বিক্রি হয়নি 65।
এইটা ভালোটা একবারে ভালোটা 65 টাকা পাবনারটা।
হ্যাঁ, হ্যাঁ, পাবনা।
আচ্ছা, আর এখানের এই সামনের গুলা, এইগুলা,
এই যে এটি হাই, এই মানে সাইদুল মার্কা, এইটাই সবচেয়ে বড় পেঁয়াজ, মোটা, আমার শ্যামবাজার মধ্যে মোটা।
এইটা সবচেয়ে মোটাটা এইটা, এইটা কত করে?
হ্যাঁ, এইটাই আমরা কালকে ওর পেঁয়াজ টাকা 68 টাকা বিক্রি করছি। হ্যাঁ, মানে আজকাল 65 টাকা করে মানে মনে হইতেছে অন্য অন্য ঘরে 65 টাকা নিয়ে গেছে আর কি, এলিগা আমার ঘর থেকে নিল না।
হুম হুম,
কিন্তু অনেক যা পেয়েছে তো মনে করেন কি বেশি দাম কিনা আছে, এই দামে বুঝাইছি 65 টাকা বিক্রি করবো না, এরা করতেছে না, দেখেন কি লিগা আর বেশি দাম কিনা তো মানে মানে ব্যস্ত না করতেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হইছে শ্যামবাজারে নিষেধ করছে।
লস হয় তো।
হুম হুম হুম, এইটা সবচেয়ে মোটাটা আঙ্কেল, মোটা সাইজ একবারে সাইদুল মার্কা 65 টাকা করে আজকে, কালকে বেশি ছিল দাম।
আপনারা একদিন দেখেন, দেখে মোটা হয়, এটা সবচেয়ে মোটা, এটা সাইদুল মার্কা। হ্যাঁ, 65 টাকা আজকে বাজার তাকে আমরা 68 টাকা বিক্রি করছি এই মালটাই, না আজকে মনে করো 65 টাকা দামাদামি করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি। তো আঙ্কেলের
মানে লোকটা যে কালকে 68 বিক্রি করছি দেখুন সে আজকে চাই বলি যে আর 3টে বেচতে এই করবো অসবুজ হন, তার দু একদিন দেখি আমি, দেখেন দেখেন বেচছেন না আপনারা দেখেন।
হুম হুম, না না, হ্যাঁ, দেখার পরে বিক্রি করবে, তাই না? হুম হুম, তো আঙ্কেলের দোকানের নাম কি?
আমাদের দোকান নাম হলো মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার লালকুঠি ঘাট। আর আমার মোবাইল নম্বর হলো 01718415977। আমার এই নম্বরে 24 ঘন্টা খোলা থাকে। কেউ যদি আমার সাথে লেনদেন করতে চায়, কেউ দিতে চায় বা নিতে চায়, তা আমার এই নম্বরে যোগাযোগ করলে আমার যোগাযোগ করলে পাইব।
হুম হুম, আচ্ছা আঙ্কেল, ঠিক আছে, thank you uncle, আসসালামু আলাইকুম।